আজ নতুন করে আবার এসএসসি পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষায় নতুন পরীক্ষার্থীরা যেমন আছেন, তেমনি বাতিল হওয়া শিক্ষকও রয়েছেন। পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেখা গেল পুলিশি ব্যবস্থা বেশ আঁটোসাঁটো। প্রত্যেক পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে সার্চ করে তবেই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়া হচ্ছে। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
স্টাফ নাকি আপনি? হ্যাঁ, ও দাদা, হ্যালো।
তো আজকে যে আপনারা দ্বাদশ একাদশ শ্রেণীর পরীক্ষা দিতে এসেছেন, কি মনে হয়, ঠিক আগের জিনিসটা হবে না তো?
আশা তো আমরা সবাই করে আসি যাতে কিছু না হয়। এবার জানি না যে কী হবে।
সরকারের ওপর পুরো আস্থা আছে আপনাদের?
একদমই না।
একদম নেই। ঠিক আছে।